সুস্বাগতম বন্ধুরা, আমরা আজকে ফাইনালি পৌঁছে গিয়েছি দেওয়ানহাট গ্রাম পঞ্চায়েতের সভাপতি মহাশয়ের কাছে। এনার হাত ধরে কিন্তু দেওয়ানহাটে খুব ভালো রেজাল্ট করেছে তৃণমূল কংগ্রেস এবং আগামী দিনে যে নির্বাচন রয়েছে 2024-এর লোকসভা নির্বাচন, সে নিয়ে প্রশ্ন রাখবো। আজকে আপনি এত সুন্দর রেজাল্ট করলেন, আপনার উপর সব নেতৃত্বই সন্তুষ্ট, তো সেই বিষয়ে আপনি কি বলবেন?
বলবো, বলার তো আমাদের এটা হলো কর্মফল। আমি যেরকম কাজ করব তার ফল সেরকম পাবো। আজকে আমাদের দেওয়ানহাটে ঐক্যবদ্ধ দেওয়ানহাট, যেভাবে আমরা সমস্ত বুথে লোকের সাথে জনসংযোগ রেখে মমতা ব্যানার্জির উন্নয়নগুলো পৌঁছে দিতে পেরেছিলাম, মানুষ তারই প্রতিফল হিসাবে আমাদের এই পঞ্চায়েতগুলো উপহার দিয়েছে। দেওয়ানহাট যেভাবে আমরা সমস্ত বুথে লোকের সাথে জনসংযোগ রেখে মমতা ব্যানার্জির উন্নয়নগুলো পৌঁছে দিতে পেরেছিলাম, মানুষ তারই প্রতিফল হিসাবে আমাদের এই পঞ্চায়েতগুলো উপহার দিয়েছে।
তো আপনি যেটা বলছেন যে আপনাদের যে কর্ম ছিল তার সঙ্গে সঙ্গে মমতা ব্যানার্জির যে প্রকল্পগুলো তারই ফল পেলেন আপনারা। এবারে আগামী দিনে যে লোকসভা নির্বাচন রয়েছে সেখানে আপনার কী রকম রেজাল্ট করতে চলেছেন?
আমরা দীর্ঘদিন যাবতীয় আমাদের কোনো গ্যাপ নেই। এই পঞ্চায়েত নির্বাচন হয়েছে বলে আমাদের কাজ শেষ তা নয়, আমাদের কিন্তু গ্রামে গ্রামে প্রচার চলছে, আমরা বাড়ি বাড়ি যাতায়াত এগুলো চলছে এবং মমতা ব্যানার্জির উন্নয়নের প্রকল্প নিয়ে আমরা লোকের কাছে যেতে পারছি। এবং এই যে গত দুদিন যাবৎ দুয়ারে সরকার আবার চালু হয়েছে, আমাদের এখানে 16 তারিখ হয়েছে, আবার 23 তারিখ হবে। আমরা সেটাই লোকের কাছে যাই, আপনারা কী কী পাননি।
আমরা বিশেষ সূত্রে জানতে পারছি যে আপনি এমনও সাধারণ মানুষের কাজ করে যান, নিজের হাতে আপনি ফর্ম ফিল আপ করে দেন, কতটা সত্যি এ বিষয়ে?
এটা প্রতিদিনই আমি প্রতিদিন প্রতিনিয়ত যতগুলো ইয়ে হয়েছিল আমাদের এখানে ক্যাম্প হয়েছিল, প্রতিদিনই আমি সকাল 10টার থেকে 4টা পর্যন্ত মানুষের পরিষেবার জন্যই নিজে নিজে এবং আমার কিছু সঙ্গীকে নিয়ে সবসময় থেকে মানুষের ই করে এবং নিজে নিজেই সব স্টাফরা সব নিয়ে গিয়ে নিজের থেকে ভরে দিই। লোকের পরিষেবা দিতে পেরেছি বলেই লোক এতটা বিশ্বাস করে এবং লোকের কাছে পৌঁছতে পেরেছি।
তো এই যে দেওয়ানহাট অঞ্চল থেকে কত পার্সেন্টেজ আশা করতে পারে, কত হাজার ভোটে লিড দেবেন?
আমি মিনিমাম 3000 লিড দেবো 24-এ নির্বাচনে। আমি মিনিমাম 3000 লিড দেবো 24-এ নির্বাচনে।
3000 ভোটে লিড দেবেন। সেক্ষেত্রে আপনি কিসের উপর নির্ভর করছেন? আবাস যোজনার যে টাকা দিচ্ছে না এবং 100 দিনের টাকা দিচ্ছে না, সাধারণ মানুষ তাদের বিক্ষিপ্ত, সে বিষয়ে কি?
ব্যাপারটা কি, মানুষ তো বুঝতে পেরেছে, মানুষ কেন্দ্রীয় সরকারের বঞ্চনা জনসাধারণের মধ্যে ঠিক আমরা পৌঁছে দিতে পেরেছি। মানুষ তার জবাব দিয়েছে এই পঞ্চায়েত নির্বাচনে এবং 24 সালের নির্বাচনেও মানুষ উপযুক্ত জবাব দেবে এইটুকু আশা আমরা রাখতে পারছি। মমতা কেন্দ্রীয় সরকারের বঞ্চনাটা জনসাধারণের কাছে আমরা পৌঁছে দিতে পেরেছি।
আপনার উপর দল আবারও পুনরায় ভরসা করলো। আমরা জানি যে আপনার এখানে চেয়ারম্যান চেঞ্জ হয়েছে, আপনাকে চেঞ্জ করা হয়নি, অর্থাৎ আপনার উপর পুরো ভরসা রয়েছে তৃণমূল কংগ্রেসের এবং জেলা নেতৃত্বের। সে বিষয়ে আপনি জেলা নেতৃত্বকে কি বলবেন?
তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, তারা আমার উপরে আবার পুনরায় আস্থা রাখবার জন্য। যদি আমি উপযুক্ত কাজ করতে পারি, তাদেরকে উপযুক্ত জিনিস দিতে পারি, তারা যা যেটা চায় ভোটের রেজাল্ট সেটা যদি দিতে পারি, তাহলে নিশ্চয়ই তারা আমার পাশে থাকবেন। যদি আমি সে কাজ করতে না পারি তাহলে আমার পাশে থাকবেন কেন?
প্রশ্ন থাকছে আমাদের, বিজেপি ভাবছে এই যে টাকা বন্ধ করে আবাস যোজনা বলুন কিংবা 100 দিনের টাকায় বলুন, এই টাকা বন্ধ করে তারা ফয়দা নিচ্ছে। সেক্ষেত্রে আপনি আপনার গ্রাম পঞ্চায়েতের সাধারণ মানুষকে কি বার্তা দিবেন? আরেকটি কথা না বললেই নয়, যেটি বিজেপি মূলত জাত বিবাদ তৈরি করে ভোটের আগেই, সে বিষয়ে কি বলবেন?
বর্তমানে ওই 19 সালের নির্বাচনে যে যাত্রা বিভাজন তৈরি করেছিল, মানুষ অনেকেই বুঝতে পেরেছে এটা বিজেপি শুধুমাত্র ছলনা। লোক এটা বুঝতে পেরেই লোক পুনরায় তৃণমূলের দিকে চলে আসে। আমরা লক্ষ্য করেছিলাম 19 সালের নির্বাচনে, 21 সালের নির্বাচনে তৃণমূলের প্রতি লোক এতটাই বিরক্ত ছিল, অনেকে আমাদের সাথে খুব ভালোভাবে কথা বলতে চেত না, কিন্তু বর্তমানে হাসি মুখে তারা আমাদেরকে বরণ করে নেয়। আমরা যদি এলাকায় যাই তারা প্রচণ্ড তাদের কাছে ভালোবাসা পাই। এটাই আমরা বুঝতে পারি লোক বিজেপির প্রতি কতটা বীতশ্রদ্ধ হয়েছে।
তো আজকের প্রোগ্রাম আমরা এখানেই শেষ করছি। বক্তার এখানে নিজস্ব বক্তব্য।